নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আমি বেশ কয়েকদিন রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। আর একটু সুস্থ হয়েছি, ভাবছি সামনে কয়েকদিনের মধ্যেই রেগুলার ভিডিও দিতে শুরু করব। যাই হোক, সুপ্রভাত, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দিনটা তো বেশ অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, দেখতেই পেলে, চাও খেয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ধামাকাধার বাজার। যদিও বাজার একটাও বাজার থেকে কেনা হয়নি, তবুও আজকে ওই বলে না মেঘ না চাইতেই জল, সেই হয়েছে আমাদের। তো দেখো, কাল বিকেলবেলা আমার ছোট ননদদের বাড়ি থেকে আম আর এসেছিল পটল। আজকে সকালবেলা একটা কাকু দিয়ে গেছে পটল, ঝিয়া হুঁপো, আর আমার বড় মা সেও দিয়ে গেছে ঝিঙে হুঁপ আর পটল। দেখেছো কি পরিমাণে যে সবজি জড়ো হয়েছে আমাদের বাড়িতে, বলে বোঝাতে পারবো না। আর এটাই হয় জানো তো, এক এক দিন এত সবজি জমে যায় যে বোঝাই যায় না কি খাওয়া হবে আর কি খাওয়া হবে না। যাই হোক, সবজিগুলো সব গুছিয়ে তুলে রাখবো। বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। এই সবজিটা তোমরা অনেকে হয়তো চেনো বা অনেকে চেনো না। এটা কুঁদলি বা কুদরি নামে পরিচিত। আমাদের এখানে তো এই নামেই পরিচিত, জানি না তোমাদের ওখানে কা কী নামে তোমরা জানো। আর এই দেখো, সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। আর যেহেতু কিনে এনে একদিন রাখা হয়েছিল তাই একটু লাল লাল হয়ে গেছে। লাল হয়ে গেছে বলে কোনো অসুবিধা নেই। সুন্দর করে সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তেলের ওপরে দিয়ে লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তেলের ওপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হতে এখানে বেটে নিয়েছিলাম পোস্ত আর চাল মগজ একসাথে। তো অল্প পরিমাণে হলুদ দিলাম আর সাথে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কিন্তু এটা কষিয়ে নেব। এমনি পোস্তর তরকারিতে হলুদ ব্যবহার করা হয় না, কিন্তু এই তরকারিটায় আমি সাধারণত অল্প পরিমাণে হলুদ ব্যবহার করে থাকি। আর তোমরাও এইভাবে করে দেখো, একটা অসাধারণ রেসিপি, খুবই সুন্দর লাগে খেতে। মশলাটা কষিয়ে তেল ছেড়ে আসতে দিয়ে দিলাম ভেজে রাখা কদলিগুলো। আর এর মধ্যে তোমরা আলুও দিতে পারো, আর আমি আলু দিলাম না। আর এই যে মশলা ধোয়া কৌটো থেকে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আর এমনিতেই এইটা ভাজা করতে গিয়ে সিদ্ধ তো প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছিলো। আর মশলা দিয়ে খানিকটা ফুটিয়ে নিলাম, শুকনো শুকনো করে নামিয়ে নেব।
তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে একদিন রান্না করে দেখো বন্ধুরা, আমি বলছি তোমরা কিন্তু ভুলতে পারবে না, এত সুন্দর টেস্ট হয় এই রেসিপিটা। দেখতেও যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা চাইলে এইভাবে একবার রান্না করতেই পারো। খাওয়া দাওয়ার পরে এটা ছিল বিকেলের ভিডিও, ভাবলাম তোমাদের সঙ্গে একটু বাইরেটা শেয়ার করে নিই। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে।